রাজশাহীতে অবৈধ পলিথিন বিরোধী অভিযান। রাজশাহীর হড়গ্রাম বাজার ও হরিয়ান বাজার এলাকায় নিষিদ্ধ পলিথিন শপিং ব্যাগ বিক্রয় ও ব্যবহার বিরোধী ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়েছে। সোমবার পরিচালিত এই অভিযানে নেতৃত্ব দেন পরিবেশ অধিদপ্তরের রাজশাহী জেলা কার্যালয়ের উপপরিচালক তাসমিনা খাতুন। এ সময় প্রসিকিউটর হিসেবে ছিলেন পরিবেশ অধিদপ্তরের রাজশাহী জেলা কার্যালয়ের পরিদর্শক নীল রতন সরকার। এ অভিযানে র্যাব পাঁচ এর একটি দল সহযোগিতা করে। অভিযানে চারটি দোকান থেকে দুই হাজার নয়শো নব্বই কেজি নিষিদ্ধ পলিথিন শপিং ব্যাগ ও একটি কারখানা থেকে বাষট্টি বস্তা পলিদানা জব্দ করা হয়। এ সময় দোকান মালিকদের বিরুদ্ধে নিষিদ্ধ ঘোষিত অবৈধ পলিথিন শপিং ব্যাগ মজুদ, বিক্রয় ও উৎপাদনের অপরাধে নব্বই হাজার টাকা জরিমানা আদায় করা হয়। পরিবেশ অধিদপ্তর রাজশাহী জেলা কার্যালয়ের কর্মকর্তারা জানান, অবৈধ পলিথিন শপিং ব্যাগ বিরোধী এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
আপনাদেরকে ইনফর্ম করার জন্য। শুধু ওনারা যে জানিয়েছেন তা না, আমাদের কয়দিন শুরু হচ্ছে প্রায় কয়েকদিন থেকেই, এবং আমরা ওনাদেরকে বলেছি আপনারা একটু মিডিয়া কর্মীকে একটু ম্যানেজ করে ইয়া সবাইকে দাও আমন্ত্রণ জানান, আমরা মোবাইল কোর্টে। আমি তো নতুন এসেছি বলতে পারবো না, তবে আমি এই কথা বলতে পারি, আমি যেহেতু এসেছি ওই আমাদের অভিযান অব্যাহত থাকবে, আপনারা নিয়মিত আমাদের অভিযানগুলো দেখতে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরুতে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের সকল সম্মানিত সাংবাদিক বৃন্দকে আপনাদের আমাদের এই অভিযানে আসার জন্য। আপনারা জানেন যে পলিথিন আমাদের সমাজের পরিবেশের ভারসাম্য নষ্ট করার জন্য অন্যতম একটি অন্তরায়। তো এই পলিথিন নির্মূলে আমাদের সরকার সর্বদা সচেষ্ট ছিল এবং আমাদের বর্তমানে পরিবেশ উপদেষ্টা মহোদয় এই পলিথিন নির্মূলে যথেষ্ট সোচ্চার উদ্যোগ আমরা গ্রহণ করেছি। এরই প্রেক্ষিতে র্যাব ফোর্সেস সারা দেশব্যাপী এই পলিথিন নির্মূলে অভিযান পরিচালনা করেছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা রাজশাহী মহানগরীতে বেশ কয়েকটি স্পটে আমরা পলিথিন নিরোধ কর্মসূচি পালন করছি। আমাদের সাথে পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক মহোদয় আছেন, আপনারা দেখেছেন। তো আমাদের এখানে মূল লক্ষ্য হচ্ছে পলিথিন যারা পাইকারি বিক্রি করছে, যারা ডিলার বা যে সমস্ত কারখানা থেকে পলিথিন গুলো খুচরা বিক্রেতার কাছে বিক্রি হচ্ছে, তো খুচরা বিক্রেতা তাদের কাছেই পাবে যখন পাইকারি বিক্রেতা বড় বড় পরিমাণে এই পলিথিন গুলো তারা তৈরি করবে বা নিয়ে আসবে। তো তারা যদি এটা তৈরি না করে বা তারা যদি এটা বাজারজাত না করে তাহলে কিন্তু মাঠ পর্যায়ে পলিথিনটা ছড়াবে না। সো আমরা এইভাবেই তাদেরকে মূল লক্ষ্য করে আমরা এখানে কোর্ট স্টেশন, রাজশাহী মহানগরীর হড়গ্রাম সুপার মার্কেট আপনারা দেখেছেন ইতিমধ্যে চার পাঁচটা জায়গায় কাজ চলছে এবং রাজশাহী মহানগরীতে একটি বড় কারখানা আছে যেটা কাটাখালীতে, আমরা এখান থেকে আমরা ওখানেও যাব। তো এই অভিযান আমাদের চলমান থাকবে ইনশাল্লাহ। আমরা পরিবেশ অধিদপ্তরের সাথে সমন্বয়ে আমরা আহ পলিথিন সমূলে নির্মূল করার জন্য এবং পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য আমরা আমাদের এই অভিযান সর্বদা চলমান রাখব।
Masum Al Islam, desk news, somoyer kotha twenty four.